পশ্চিমবাংলার পুলিশ, বিশেষ করে গ্রাম বাংলায়, আমি বলছি দারুণভাবে পলিটিসাইজড। মানে এটা থেকে যদি না আমরা বেরিয়ে আসতে পারি, স্বচ্ছ পলিটিক্সও হবে না এবং স্বচ্ছ সমাজ গড়া ডিফিকাল্ট হবে। আমার মনে হয় রাজ্যের যে পুলিশি ব্যবস্থা, তাতে যারা দায়িত্বে রয়েছেন স্টেক হোল্ডার, তাদের এটা দারুণভাবে ভাবার দরকার যে অপরাধীরা আমাদেরকে কনফিডেন্সে নিয়ে নিচ্ছে, কোথাও কোথাও পুলিশের সহযোগিতায় অপরাধ সংগঠিত হচ্ছে। এগুলো
রাজ্য জুড়ে প্রচার চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মুসলিমরা নাকি পশ্চিমবঙ্গে খুব সেফ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত 25 দিনে পশ্চিমবঙ্গে চারজন মুসলিম কমিউনিটির ছেলে, তারা ছেলে মেয়ে খুন হয়েছে। এখানে তাহলে কতটা মুসলিমরা সেফ মনে করছেন?
এখন শুধু মুসলিমরা সেভের ব্যাপার নয়, এটা হচ্ছে একটা ললেসনেস, যে আইনের শাসন নেই, সেইটারই একটা ইঙ্গিত দেয়। কারণ যারা এই ধরনের কালেকটিভ অফেন্স করে তারা জানে যে প্রশাসনের একটা কোথাও ঢিলেমি রয়েছে বা তাদের মাথার উপরে প্রশাসনিক হাত রয়েছে, তারা ফাঁসিয়ে বেরিয়ে যেতে পারবে। এবং সেগুলো আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি বা কালেকটিভলি আমরা একদম মানে ইস্যুগুলো ওপেন আপ হয়ে যাচ্ছে রিসেন্ট টাইমে। যেমন এই ল কলেজে যে ঘটনাটা ঘটলো, সাউথ ক্যালকাটা ল কলেজে, দেখবেন যারা অপরাধী, যে রেপিস্ট, সে ভিকটিমকে থ্রেট দিচ্ছে যে তুমি আমাদের প্রপোজালে এগ্রি না করলে তোমার বাবা মাকে ফলস কেসে ফাঁসিয়ে দেবো। তো ফলস কেসটা কে করবে? নিশ্চয়ই পুলিশ কোঅপারেট করবে। তো সে পুলিশকে এই কনফিডেন্সে নিচ্ছে। ফলে আমার মনে হয় রাজ্যের যে পুলিশি ব্যবস্থা, তাতে যারা দায়িত্বে রয়েছেন স্টেক হোল্ডার, তাদের এটা দারুণভাবে ভাবার দরকার যে অপরাধীরা আমাদেরকে কনফিডেন্সে নিয়ে নিচ্ছে, কোথাও কোথাও পুলিশের সহযোগিতায় অপরাধ সংগঠিত হচ্ছে। এগুলো আমাদের সামনে আমরা দেখছি।
আমরা দেখলাম যে গত দুদিন আগে ভাঙড়ের যে ঘটনা ঘটেছে, একেবারে ভাঙড় থানা থেকে মাত্র 400 মিটারের দূরত্বে সেখানে খুন হচ্ছে, অথচ পুলিশ কিছু জানতেই পারছে না।
ভাঙড় একটা নাম শুধু, অ্যাকচুয়ালি পশ্চিমবাংলায় যত গ্রাম আছে যেগুলো মিডিয়ার প্রচারের আলো থেকে দূরে রয়েছে, শহরে এরকম একটা ঘটনা ঘটতে একটু কঠিন হয়, কিন্তু যেখানে মিডিয়ার প্রচার নেই সেই সব জায়গা সবটাই ভাঙড়ই। যেমন এই যে সন্দেশখালিতে শেখ শাহজাহান যে দীর্ঘদিন ধরে ওই সমস্ত কুকর্মগুলো করলো, পরে লোকজন জানলো। ওখানকার পুলিশ প্রশাসন জানতো না? ওখানে পুলিশের যে এসপি আছে তিনি জানতেন না? থানার ওসি এসেছেন গেছেন, তাদের কাছে খবর ছিল না? বরং কোথাও কোথাও এই সব অপরাধীরা থানার একটা অংশকে নিজেদের কনফিডেন্সে নিয়ে, এদের সাথে, এই তোলাবাজদের সাথে থানার একটা অংশের আনহোলি নেক্সাস আছে, তাদেরকে কনফিডেন্সে নিয়ে এই ধরনের ফলস কেসের থ্রেট দিয়ে মানুষকে মানে তাদের জীবনকে অতিষ্ঠ করে তুলছে। ফলে পুলিশি ব্যবস্থা যারা ডিসিশন মেকিংয়ের জায়গাতে আসেন, আমি পার্টিকুলারলি এসপি বা যারা এসডিপিও আছেন, আমি তাদেরকে বলবো এই বিষয়গুলো তাতে যারা নজর দেন। তা নাহলে একটা সভ্য দেশ আর একটা অসভ্য দেশের ফারাক এটা হচ্ছে, সভ্য দেশ সেইটাই যেখানে আইনের শাসন আছে। ফার্স্ট আমরা একটা ডেভেলপিং কান্ট্রি, আমরা যদি ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি হতে চাই, যেটা আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট কালাম সাহেবের স্বপ্ন ছিল, সেটা হতে গেলে আইনের শাসন প্রয়োজন। আইনের শাসন না থাকলে কখনোই সেটা আসবে না।
আমরা জানি যে কলকাতা পুলিশকে স্কটল্যান্ডের সঙ্গে তুলনা করা হতো, সেই কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়, সেখানে এই কলকাতা পুলিশের মতো একটা এত সুনামধন্য পাওয়া পুলিশদের আন্ডারে এইরকম বড় একটা নৃশংস খুন হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত পুলিশ শিওর হতে পারছে না যে কে করেছে, বা এখনো পর্যন্ত বিশেষ কাউকে, একজন ছাড়া বিশেষ কাউকে গ্রেপ্তারও করতে পারছে না।
আমি কলকাতা পুলিশের কয়েকজনকে জানি ব্যক্তিগতভাবে, ফলে স্কটল্যান্ডের সাথে তুলনা করা হতো তাদের ট্রেনিং অ্যান্ড প্ল্যানিং সেই কোয়ালিটির কারণে, কিন্তু তারা যে করাপ্টেড হয়ে গেছে রিসেন্ট টাইমে, সেটা তো আমরা আরজিকরের ঘটনা থেকে দেখছি বা অন্যান্য আরও কয়েকটা ঘটনা থেকে আমাদের চোখের সামনে আসছে। ফলে আমি তাদের ট্রেনিং বা কোয়ালিটি নিয়ে প্রশ্ন তুলছি না, তাদের ইন্টেনশন নিয়ে আমি প্রশ্ন তুলছি। তারা যদি চায় এক্সিকিউট করতে পারবে দারুণভাবে, এই বিশ্বাস আমার আছে। ফলে স্কটল্যান্ডের সাথে পুলিশের সাথে তুলনা করা এটা কোনো মিথ নয়, এটা ঠিকঠাকই আছে, কিন্তু তাদের তো ইন্টেনশনালি সেটা করতে হবে। They are trained, they are qualified, কিন্তু তারা করতে চাইলে তবে না করতে পারবে।
একটা বিষয় যেটা দেখলাম যে ভাঙড়ের যে ঘটনা, সেই ঘটনার যে আমরা যেটা দেখলাম যে সেই ঘটনায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা তিনি কোনো তদন্ত ছাড়াই রাজ্যের আরেকজন বিধায়ক নওশাদ সিদ্দিকীর নামে রীতিমতো দাগিয়ে দেওয়া হয়েছে যে এই ঘটনায় তিনি করেছেন এবং নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারও দাবি করেছেন, যদিও পরিবার দাবি করেছে এই ঘটনা তৃণমূলের গোষ্ঠীকন্দল। বিষয়টা কিভাবে দেখছেন?
এই গোষ্ঠীদ্বন্দ্বের যে বিষয় সামনে আসছে, এটা হতে গেলে তো তার পেছনে একটা কনস্পিরেসি থাকে। আমার মনে হয় এই ধরনের কনস্পিরেসি উদ্ধার করা এটা পুলিশের কোনো লম্বা সময়ের ব্যাপার নয়, এটা পুলিশ দু একদিনেই করে ফেলতে পারে। তো পুলিশ যদি সেইটা করে সঠিকভাবে অ্যাক্ট করে এইসব অপরাধীদের সাজা দেয়, তাহলে ভাঙড়ে দ্বিতীয়বার এই ধরনের ঘটনা ঘটতে গেলে মানে ভাববে তারা। তো পুলিশ তাদের মানে নিয়ম অনুযায়ী তারা অ্যাক্ট করুক, মানে পুলিশ লোকাল হুলিগানস, লোকাল তোলাবাস, তাদের দ্বারা পুলিশের একটা অংশ ম্যানেজ হয়ে যাচ্ছে, এটা আজকে সর্বজন বিদিত। ফলে পুলিশে যারা উচ্চ কর্তা ব্যক্তিরা আছেন তারা নজর দিন এতে, এটাই আমাদের বলার।
ভাঙড়ের ঘটনা 12 ঘন্টা কাটতে না কাটতেই মালদার একেবারে ইংলিশ বাজার, মালদার যে মেন শহর ইংলিশ বাজারে, সেখানেও একজন খুন হয়েছেন, সেখানেও একজন তৃণমূলের নেতা তার বাড়িতে বন্দি করে, সেখানে একটা ঘরে বন্দি করে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
আমি বলছি যে এটা ভাঙড়ে হোক, মালদাতে হোক আর বাদুড়িয়াতে হোক, এই যে পার্টির মধ্যে গুন্ডারাজ বা এই যে মব সাইকি, যে কালেকটিভলি কোথাও গিয়ে গ্যাদার হয়ে কাউকে থ্রেট করা, কাউকে মারা, এগুলো তখনই সম্ভব হয় কারণ এদের বিষয়ে থানা পুলিশ বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাবতীয় খবর রয়েছে। এটা তখনই সম্ভব হয় যখন অ্যাডমিনিস্ট্রেশন এদের ছেড়ে দিয়ে রাখে। ওরা একটা ভরসা পায় যে অ্যাডমিনিস্ট্রেশনের একটা অংশের আমরা ফেভার পাবো। ফলে এটা একটা ললেসনেস একটা সিচুয়েশন। মানে এর জন্যে যে পুলিশি ব্যবস্থা, আমাদের আইন কানুনের যারা রক্ষা করছেন জায়গাতে বসে, পদে বসে, চেয়ারে বসে, তারা দায়িত্ব পালন করলে এমনটা হতো না।
এই যে পুলিশ এত ট্রেনিং, পুলিশ শপথ গ্রহণ করেন, পুলিশের জন্য এত ট্যাক্সের টাকা, আমাদের টাকার বিনিময়ে তারা বেতন পান, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে বারবার এই পুলিশ ব্যর্থ হচ্ছে, তাদের দায়িত্ব পালনে তারা ব্যর্থ হচ্ছে।
আমি আপনাকে একটা ইনসিডেন্স বলছি, আমার গ্রামের ইস্যু। আমি অনেক সময় লাস্ট 10 বছরে গরিব মানুষ যারা মানে আইনের সুবিধে পায় না, বঞ্চিত, তাদের হয়ে কখনো কখনো লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে কথা বলতে গেছি। তো কি এমনও হয়েছে, এমনও আমার কাছে এক্সাম্পল আছে যে একজন গরিব মানুষ থানাতে কমপ্লেন লজ করতে গেছেন, তার সঙ্গে যেটা ঘটেছে, উনি বলেছেন যে পুলিশ বলেছে যে প্রধান সাহেবের সই নিয়ে এসো। এবার আমি থানাতে গিয়ে জিজ্ঞেস করছি, এ প্রধান সাহেব কি আইনের রক্ষক নাকি এখানে? তার সাথে আলোচনা করে আপনার অ্যাডমিনিস্ট্রেশন চালান? আপনারা আমাদের ট্যাক্সের টাকা এখানে বসে রয়েছেন, কোটি কোটি টাকা খরচা করে গভর্নমেন্ট এখানে রেখেছে আপনাদের। তাহলে এই তো যারা মার্জিনালাইজ তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্যে, কিন্তু পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ, বিশেষ করে গ্রাম বাংলায় আমি বলছি দারুণভাবে পলিটিসাইজড। মানে এটা থেকে যদি না আমরা বেরিয়ে আসতে পারি, স্বচ্ছ পলিটিক্সও হবে না এবং স্বচ্ছ সমাজ গড়া ডিফিকাল্ট হবে। হ্যাঁ, ফলে আইনের শাসন ভীষণ জরুরি এবং পুলিশকে পলিটিক্স ফ্রি করতে হবে।